আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু আনুসাল্লি আলা রসুলিহিল কারিম, আম্মা বাআদ। হযরত আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, এক তারিখে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাসূল কোন এক সফরে যাচ্ছিলেন। এমতো অবস্থায় রাসূল ক্লান্ত হয়ে পড়লেন, ঠিক ওই জায়গায় বিশ্রাম নিলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে রাসূল মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঠিক তার কিছুক্ষণ পর আসরের ওয়াক্ত হয়ে গেল। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করছেন, এই অবস্থায় যদি সূর্য অস্ত চলে যায় তাহলে আমার আসরের নামাজ কাজা হয়ে যাবে। রাসূলকে কোনো ক্রমেই ডাকা যাবে না, তার কারণ রাসূল ঘুমালে রসুলকে ডাকা যাবে না, রসুলের ঘুমের মধ্যে ওয়াহি নাজিল হয় যতক্ষণ পর্যন্ত তিনি নিজে না নিদ্রা থেকে জাগ্রত হবেন। তো এই চিন্তা করতে করতে সূর্য অস্ত চলে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নিদ্রা থেকে জাগ্রত হলেন। আলীকে জিজ্ঞাসা করছেন, এই আলী, আসরের নামাজ আদায় হয়েছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তো আসরের নামাজ পড়তে পারিনি, আমার নামাজ কাজা হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সাথে সাথে তিনি দোয়া করলেন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি নিজে চোখে দেখেছি সূর্য অস্ত চলে যাওয়ার পর আবার সূর্য উদয় হতে আমি দেখেছি, এমনকি সেই সূর্যের কিরণ রশ্মি পাহাড়ের চূড়ায় পাতিত হল। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসরের নামাজ আদায় করলেন, সূর্য আবার আগের মতো অস্ত চলে গেল। সুবহানাল্লাহ। এই ঘটনাটা আপনারা কোথায় পাবেন? তাবারানি শরীফ। তাবারানি শরীফের হাদিস খুলবেন, এই চূড়ান্ত ঘটনাটির উল্লেখ রয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক ইনায়েত করুন। আমরা সকলে বলি আমিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।